এই প্রবলেমটা আমি কয়েকদিন ধরে দেখছি, যবে থেকে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দিতে হবে বলেছে তবে থেকে দেখছি যে রাস্তায় একটু গাড়ি চেকিংটা একটু বেশি হচ্ছে, মানে অযথা, মানে প্রতিদিন একই জায়গায়। মানে আমি যাই 10 কিলোমিটার রাস্তা, তার মধ্যে প্রায় না করে হলেও মানে কি বলবো 5 জায়গায় ধরে। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি কথা বলবো যে রাস্তায় যারা বাইক চালায় তাদের জন্য। তো অবশ্যই আমি বলবো গাড়ির সমস্ত কাগজ ঠিক করে রাখুন, কারণ এখন রাস্তায় প্রচুরভাবে পুলিশ ধরছে মোড়ে মোড়ে, মানে 2 কিলোমিটার ছাড়া 2 কিলোমিটার ছাড়া পুলিশ দাঁড়িয়ে এইভাবে দেখুন ধরছে। আমার থেকে লাইসেন্সটা দেখতে চাইলো, আর ওরা অনলাইনে গাড়ির কাগজপত্রগুলো দেখে নেবে, তাই লাইসেন্সটা আমি দেখাচ্ছি। দেখুন, আগের ভিডিওতে একজন ছিলেন যিনি লাইসেন্সটাকে হাতে নিতে সাহস পাননি। দেখুন এনার রাইট আছে হয়তো, তার জন্য দেখুন লাইসেন্সটা হাতে নিয়েই উনি দেখলেন।
ক্যামেরা লাগাতে গেলে কোনো পারমিশন করাতে লাগে নাকি?
আমি বলেছিলাম কোনো পারমিশন লাগে না ক্যামেরা লাগাতে।
কত তারিখ লাস্ট ডেট আছে স্যার পলিউশনটা? পলিউশনটা কত তারিখ লাস্ট ডেট আছে?
জুলাই 3 তারিখ, ইন্স্যুরেন্স পলিউশন দুটোই জুলাই 3।
না, ইন্স্যুরেন্সটা আগে করিয়ে নিয়েছি আমি, মানে ওটা অটোমেটিক আপডেট হয়ে যায় তারপরে।
জুলাই 3।
জুলাই 3 তো।
ইন্স্যুরেন্সও জুলাই 3, পলিউশনও জুলাই 3।
100 টাকার পলিউশনের জন্য এখানে 1000 টাকা ফাইন দিতে হতো, কি দরকার আছে বন্ধুরা? অবশ্যই গাড়ির কাগজগুলো ঠিক করে রাখো, কারণ এখন যেভাবে ধরছে ছাড় পাওয়ার কোনো রাস্তা নেই, ফাইন দিতে হবে।
সুন্দর স্যারের সঙ্গে কথা বললাম, আর স্যারেরা জানতে চাইলো যে এটা লাগানোর জন্য পারমিশান লাগে কিনা। যাই হোক বললাম পারমিশান লাগে না। আর আপনার কাছে কাগজপত্র ঠিক থাকলে ভয় পাওয়ার কিছু নেই, এইভাবে এগিয়ে যাবেন, এইভাবে কাগজগুলো ঠিক রাখবেন।
কথা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন।
চলুন কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।